আপনারা আমাকে দেখেন, আমি একটা housewife plus business woman plus student. আমি আমার ঘর সামলাই। আপনারা কি এটা জানেন যে আমি প্রতিদিন গাছে উঠে গাছ থেকে আম পাড়ি? মানে আমি বান্দরামিও করি, বান্দরামি, বান্দরের মতো গাছে উঠি আর গাছ থেকে আম পাড়ি। এটা আমার প্রতিদিনেরই রুটিন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি সকালবেলা ভোর 5:30 বাজে ঘুম থেকে উঠি, কারণ জুয়েরের মাদ্রাসা থাকে। জুয়েরাকে রেডি করিয়ে ওকে মাদ্রাসায় পাঠিয়ে আবার একটু ঘুমাই। আর এখানে আমি তখন উঠে ডাল ভিজিয়ে রেখেছিলাম, ভাত ছিল রাইস কুকারে, সেগুলো নামিয়ে রেখেছিলাম। আমার রাইস কুকারটা কিন্তু ম্যাজিক ওয়ার্মার, ভাত রান্না করলে 24 ঘন্টারও বেশি ভাত গরম থাকে, একদম ধোয়া ওঠানো গরম। তো গরম ভাত ছিল, সেটাকে নামিয়ে আমি পান্তা ভাত করার জন্য নামিয়ে রেখেছি। আর ঘুম থেকে উঠে ডালটাকে ব্লেন্ড করে নিয়ে আর আমার আম্মু পেঁয়াজ কেটে দিল, মরিচ কেটে দিল, আর সেগুলোকে ডালের বড়া দিয়ে ভালোভাবে মেখে আমি এখানে পেঁয়াজও বানাচ্ছিলাম, মানে ডালের বড়া বানাচ্ছিলাম। ডালের বড়া দিয়ে পান্তা ভাত খেতে কিন্তু খুবই মজা লাগে। আর আমার আম্মু হচ্ছে করলা ভাজি করছিল, মানে সবজির ঝুড়িতে দেখলো যে একটা করলা আছে, অনেকদিন ধরে করলাটা মানে লাথি উষ্টা খাচ্ছিল, এজন্য মা ভাবলো যে একটা করলা দিয়ে কি আর করা যায়। তো যেহেতু আমি পান্তা ভাত করেছি তো করলা ভাজি করে নিল। আর আমি পান্তা ভাতের সাথে করলা ভাজি নিলাম, দুইটা ডালের বড়া নিলাম আর মরিচ নিলাম। এখন কচকচ করে চিবিয়ে পান্তা ভাত খাবো। আর আপনাদের খালাম্মা, I mean আমার মা, উনি প্রতিদিন সকালবেলা উঠে আমার কানের কাছে ঘ্যান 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 করতেই থাকবে। মানে আমাদের ঘরের যে চাল, আমার আম্মু যে গাছ বুনেছে গাছের আম, সেই গাছের আম প্রতিদিন ঠাস ঠুস করে একটা দুইটা পড়তে থাকে। আর আমার আম্মু প্রতিদিন আমাকে গাছে উঠায় যে টিপে টিপে কোনটা পাকা আম সেগুলো পাড়ার জন্য। মানে আমি আর কি একটু বান্দরামি করতেও পারি, এজন্য আমার আম্মু আমাকে বান্দরের মতো নাচায়। এখানে আমি আম পাড়ার জন্য বাইরে চলে আসলাম। বাইরে এসে দেখি মাশাআল্লাহ, একদম হৃদয়টা জুড়িয়ে গেল ফুলগুলো দেখে। আর এই যে এই ফুলগুলো, I mean আমার কাছে ফোটা ফুলগুলো এখানে বালু নিয়ে খেলছে, ওদেরকে আমি কোনো কিছু বলিনি, কারণ গতকালকে আমি ফেসবুকে একটা পোস্ট দেখলাম যে ধুলিবালিতে খেললে নাকি বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। যদিও আলহামদুলিল্লাহ Jaarif Jaaber-এর রোগ প্রতিরোধ ক্ষমতা আলহামদুলিল্লাহ খুবই ভালো, কারণ ওরা আমার হোমমেড সেরেলাক খায়। আর এই হোমমেড সেরেলাক যে বাচ্চারা খায় তাদের সারাদিনের পুষ্টি চাহিদা পূরণ হয়ে যায়, এজন্য তাদের রোগ প্রতিরোধ ক্ষমতাও বৃদ্ধি পায়। আমাদের বাড়িতে এই জবা ফুল গাছটা আমি বুনেছি। আমি হচ্ছে যখনই চুলে আমার প্যাক দিব, হেয়ার প্যাক বানাবো, তখন জবা ফুলগুলো ফুটে না। মানে যেদিন আমি মনটাকে স্থির করব যে জবা আজকে হচ্ছে হেয়ার প্যাক দিব, সেদিন ফুল ফোটে না। আর এমনিতে দুনিয়ার ফুল ফুটে থাকে। আর আমাদের কাঁঠাল গাছটা দেখুন, একদম গাছের গোড়া থেকে কাঁঠাল দেওয়া শুরু করেছে। আমি আবার ওই কাঁঠাল গাছের নিচে একটা বালিশ দিয়ে দিয়েছি কাঁঠালের নিচে, যে ঘুমাবি যেহেতু মাটির মধ্যে না ঘুমিয়ে আরামদায়ক জিনিসই ঘুমা। তো এখানে নিচ থেকে উপর পর্যন্ত কাঁঠাল ধরেছে। আর আমি এই কাঁঠাল গাছটা দিয়েই হচ্ছে ঘরের চালে উঠি। মানে বান্দরের বান্দরামি আপনাদেরকে বেশি দেখাই না, কারণ আপনারা বলবেন যে আপু এত কিছু পারে, সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। তো যাই হোক, এই যে আমি যে চালে দাঁড়িয়ে আছি, আমাদের ঘরের চাল এটা। তো আমি এখানে টিপে টিপে আম পাড়ছিলাম যে যেই আমটা হালকা নরম সেই আমটা পেরে রেখে দিই, কারণ আমাদের ঘরের চাল থেকে আবার মানে আম পড়লে সকালবেলা উঠে আমরা আম পাই না, কারণ মানে কারা কুড়িয়ে নিয়ে যায়। আমার আম্মু কিন্তু খুব ভোরে ওঠে, মানে আজানের সময় আজান দিলে উঠে আমার আম্মু নামাজ আদায় করেই বাইরে বের হয়, কিন্তু একটা আমও পায় না। এর আগেই আর কি আম কুড়িয়ে নিয়ে যায়। তো যাই হোক, আমাদের ঘরের চালের গাছের আম পেকে পেকে পড়ে, আমরা একটাও খেতে পারি না। এই জন্য মা বলে প্রতিদিন যে উঠে যেন আমি টিপে টিপে কোন আমগুলো পাকা সেগুলো পেরে ফেলি। আর এমনিতে আমার মা আবার অন্য কারো মতো না যে গাছের একটা আম পাকলে সব আম পেরে জাগ দিয়ে রেখে দেবে, কাউকে দেবে না, একা একা খাবে, এরকম না। মানে সবাইকে দিয়ে খায়। ফুপিদের আজকে ফুপিকেও ফোন দিল যে মেহেদিকে পাঠিয়ে দে আম নেওয়ার জন্য। তো এই যে দেখুন আমি আম পেরেছি, এই আমগুলো হচ্ছে ফুপির জন্য পারা হয়েছে। এখানে আমার মাকে দিচ্ছিলাম যেন একটা আমও না ফাটে। আর যেগুলো পেরেছি কিছু কিছু ফেটে গেছে, সেই আমগুলো আবার মানে মা খাবে, আবার কিছুটা ফুপিকেও দিয়েছি। এই যে এই আম গাছটা হচ্ছে আমাদের নতুন গাছ, এই আম গাছে এই প্রথম আম ধরেছে। আর এই যে দেখুন আম পেকেছে, একদম গাছ পাকা আম প্রথম পারলাম আমি। তো আরও একটা গাছ পাকা আম আছে এই যে। তো আমি আর কি মানে অনেক বেশি এক্সাইটেড ছিলাম যে এইটা নতুন গাছ, নতুন গাছের আমটা কেমন হয়। তো আমি এই পাকা আমটা দেখে আর লোভ সামলাতে পারলাম না। আমি গাছে মানে চালের মধ্যে দাঁড়িয়েই হচ্ছে আম খাওয়া শুরু করছি। আর এই আমটা বিশ্বাস করুন মুখে দেওয়ার পর রস দিয়ে আমার মুখটা পুরো ভরে গেছে, মাশাআল্লাহ, এত বেশি মিষ্টি। আর হচ্ছে যে আমের আটিটা, এটা একদমই স্লিম, মানে একদমই চিকনি চামেলি ক্যাটরিনা কাইফের মতো স্লিম, ওপরে মানে মোটা না ময়ূরীর মতো। তো যাই হোক, এখানে আমরা আম পেড়ে তারপরে আবার বেড়াতে চলে আসলাম আমার উকিল বোনের বাসায়। আপু অনেকগুলো আইটেম করেছে, রুই মাছ ভুনা, ডিম, তারপর হচ্ছে এটা হচ্ছে মুরগির রোস্ট ছিল। আর রোস্টটা এত বেশি মজা হয়েছে। আমার মা আবার গোস্ত তরকারি খাবে না, কলিজা ভুনা খাবে, এজন্য মায়ের জন্য আলাদা করে কলিজা ভুনা করেছে। আর হচ্ছে এই যে পোলাও ভাত আর এই যে গরুর মাংস তরকারি, আমরা খুব মজা মজা করে খেয়ে নিলাম।
এই ছিল আজকের ব্লগ। আল্লাহ হাফেজ।